আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সম্পর্কে নিয়ে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা এবং রিটায়ার্ডের যে সময়সীমা সে বিষয় নিয়ে এখানে আলোচনা করব। এবং দেখুন, আজকে পত্রিকায় একটি লেখালেখি হয়েছে আর আপনার বয়সসীমা 35 হবে কিনা সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, সোর্স হচ্ছে আপনার কালের কণ্ঠ। এই যে আপনার কালের কণ্ঠ থেকে আপনার এই ভিডিওটি নেওয়া হয়েছে। আর তারিখ হচ্ছে দেখুন 5 সেপ্টেম্বর 2024 তারিখে আপনার নেওয়া হয়েছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর করার দাবি জানানো হয়েছে। তো দেখুন বিস্তারিত এখন আলোচনা করা যাক। এবার দেখুন এখানে বলা হয়েছে যে সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের সময়সীমা যথাক্রমে 35 ও 65 বছর করার দাবি জানিয়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। মেধাভিত্তিক নতুন প্রজন্মের চাহিদা ভিত্তিতে সংস্কারমুখী বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বর্তমান সরকারকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের দাবি জানায় সংগঠনটি। আজ বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর গণমাধ্যমকে পাঠানো সংগঠনটির সভাপতি ডক্টর মোহাম্মদ আনোয়ার উল্লাহ ও মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স যথাক্রমে 30 ও 59, মুক্তিযোদ্ধা কোটাধারীদের যথাক্রমে 32 ও 60 বছর করা হয়েছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর BBS তথ্য মতে বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল বৃদ্ধি পেয়ে বর্তমান দাঁড়িয়েছে 72.3 বছর। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকের চাকরির অবসরের বয়সসীমা 65 বছর এবং সুপ্রিম কোর্টের বিচারকদের চাকরির বয়সসীমা 67 বছর। বিগত ও বর্তমান সময়ে যেসব চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনেকের বয়স 67 বছর ঊর্ধ্বে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চাকরিতে প্রবেশের বয়স নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানদণ্ড পর্যালোচনা করে দেখা যায় যে বিশ্বের 162টি দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর। কোন কোন দেশে আবারও তা উন্মুক্ত। একই সঙ্গে অবসরের বয়সসীমা বিভিন্ন ডিপার্টমেন্ট ভেদে 65 থেকে 67 বছর এবং কোনো কোনো ক্ষেত্রে 72 বছর। সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরে যাওয়ার সময় বৃদ্ধির বিষয়ে বিভিন্ন সময়ে চাকরি প্রত্যাশী এবং চাকরিরতদের পক্ষে আন্দোলন ও দাবি উত্থাপিত হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বিগত 15 বছর স্বৈরাচার ও ফ্যাসিস্ট সরকারের জাতাকলে পড়ে বিভিন্নভাবে নিপীড়িত ও বঞ্চিত হয়ে সৎ, যোগ্য ও মেধাবী কর্মকর্তারা সময়মতো পদোন্নতি ও উপযুক্ত পদে পদায়ন পাননি।
ফলে সরকারি কাজে তারা তাদের প্রকৃত মেধা ও যোগ্যতার স্বাক্ষর রাখতে সক্ষম হননি। স্বৈরাচারী কায়দায় দলীয় বিবেচনায় নিয়োগ দেয় মেধাবী যুব সমাজকে কোটা আবরণে বঞ্চিত করা হয়। তাছাড়া কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা মামলায় জড়িত কিংবা রাজাকারের সন্তান, ভিন্ন মতাবলম্বী ইত্যাদি তকমা দিয়ে বিভিন্ন অপকৌশল সরকারি চাকরিতে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।